আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি হলো আমি গরুর কাবাব বানাবো। এই জন্য কাবাবের জন্য আমি মাংসটা কিমা করে রেখেছি। ওখানে ডালগুলো আমি প্রায় দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন কাবাব আর মাংস একসাথে মিক্স করে সিদ্ধ করে নিব। আর এখানে আমি কিছু মশলাও দিয়ে দিব। এখানে কাঁচামরিচ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর হলো মাংসের মশলাটা দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতন এখন লবণটাও দিয়ে দিব। আর পরিমাণ মতন আমি তেলটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি সিদ্ধ করব এটাকে। এখন পরিমাণ মতন পানিও দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটা সিদ্ধ করতে দিয়ে দিব। আর এরকম অনেকগুলো এই আধা কেজির ডালের কাবাব অনেকগুলো হয়েছিল। আর এগুলো আমি ফ্রিজেও রেখে দিয়েছি বানানোর পরে। যে ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি আরেকটু পানি শুকিয়ে নিব। আর ডালটা আমি পাটায় বেটে নিয়েছি। আর এখন আমি কাবাব বানানোর জন্য এখানে আরও অনেক কিছু দিব। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা আর হলো কাবাবের মশলা, সাথে দুটা ডিমও দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলো মেখে নিব। এখানে ডিম দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে কাবাবগুলো তৈরি করব। এখানে অনেকগুলো কাবাব তৈরি হয়েছিল। আর এগুলো আমি ফ্রিজেও রেখে দিব, যখন খুশি মন চাবে ভেজে খেতে পারবো। পোলাওর সাথে বা পরোটার সাথেও কাবাব খেতে অনেক মজা লাগে। আর এই যে আমি এখন কাবাবগুলো ভেজে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখেন কাবাবগুলো কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ।